বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিগ্রি ৩য় বর্ষের ভাই বোনেরা, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো। আমি আরিফ স্যার তোমাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম ডিগ্রি পরীক্ষা কম্পালসারি ইংলিশের হচ্ছে গুরুত্বপূর্ণ একটি টপিকস, অর্থাৎ রিটেন পার্টের 10 মার্ক আজকের ক্লাসে। ইনশাআল্লাহ তোমরা যদি 10 মিনিট সময় যদি ইউজ করো তাহলে হচ্ছে দেখবা তোমাদের 10 মার্ক হচ্ছে ইজিলি চলে আসছে। কিভাবে আসলো সবাই একটু মনোযোগ সহকারে দেখো। অর্থাৎ তোমাদের 17 নং আসবে Poster আসবে, এই পোস্টারটা হচ্ছে তোমাদের এখানে মার্কস হচ্ছে 10। আর এখন হচ্ছে আমি তোমাদেরকে যে পোস্টারটা নিয়ে আলোচনা করবো ওই পোস্টারটা হচ্ছে তোমাদের যে আনন্দ সম্পর্কিত, আনন্দ, তারপর হচ্ছে ভ্রমণ, তারপর হচ্ছে এন্টারটেইনমেন্ট যা আছে এই দিকগুলো নিয়ে হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ Poster. এই পোস্টারের ফরম্যাটটা হচ্ছে আমি আরিফ স্যার এখন বুঝিয়ে দিব। এইখানে যেইভাবে আছে যতটুকু আছে এইভাবে যদি লিখে দাও ইনশাআল্লাহ হচ্ছে কি আর তোমাদের কোনো প্রবলেম হবে না, নিশ্চিত হচ্ছে 10 থেকে হচ্ছে কি 8-9 নিশ্চিত পেয়ে যাবো। তাহলে আমরা কথা না বাড়িয়ে হচ্ছে শুরু করে দিচ্ছি। দেখো তোমাদের ধরো সাপোজ জার্নি নিয়ে আসলো, যে কোনো জার্নি, ঠিক আছে, অথবা পিকনিক, অথবা হচ্ছে কি ধরো যে কোনো একটা আনন্দময় ধরো সাপোজ অনুষ্ঠান, বিয়ের সাথে যা যা সেগুলো নিয়ে একটা চাইলে তুমি এখানে হচ্ছে লিখবা এ Poster অ্যাবাউট, তার হচ্ছে কি ধরো দিলাম আমরা স্টাডি ট্যুর দিলাম, শিক্ষা সফর, ঠিক আছে। তো হচ্ছে is given below একটা ধরো অথবা আমরা যদি বলি স্টাডি ট্যুর নিয়ে ধরো আসলো, অথবা হচ্ছে পিকনিক নিয়ে আসলো, বনভোজন, অথবা হচ্ছে কি অন্য অন্য হচ্ছে কি বিষয় নিয়ে আসলো, যে বিষয়টা হচ্ছে তোমাদের কি করা দরকার যে হচ্ছে কি তোমার একটা লেখবা, তাহলে হচ্ছে লেখবা a poster about picnic is given, picnic সম্পর্কিত একটা Poster নিচে দেওয়া হলো, ঠিক আছে। এরপর হচ্ছে লেখবা ফ্রেশ লাইফ ফ্রেশ এনজয়, দুইটা স্লোগান, এই কর্নারে দুইটা কি দুইটা স্লোগান, এরকম একটা বক্স দেওয়ার পরে এখানে লিখবা পিকনিক রেফ্রেশ the life, বাস হয়ে যাবে, শিরোনাম হয়ে গেল। এরপর হচ্ছে দিবা লিড এ কেয়ার ফ্রি হচ্ছে স্মুথ লাইফ। এই পিকনিকটা হচ্ছে কি তোমার লাইফ অথবা হচ্ছে কি ট্যুর, ভ্রমণ করা, স্টাডি ট্যুর, এগুলো হচ্ছে কি করে যে হচ্ছে স্মুথ, যে লাইফটাকে হচ্ছে কি মসৃণ সুন্দর করে আর কি। এরপর হচ্ছে ইট ওয়াইডেন the knowledge, যে জ্ঞান অর্জন করা হচ্ছে কি জ্ঞান ভ্রমণ করাও কি একটা গুরুত্বপূর্ণ জ্ঞান একটা, তাই না? ইট ওয়াইডেন, এটা বৃদ্ধি করে নলেজ, জ্ঞান বৃদ্ধি করে। এখানে হচ্ছে ভালো করে বুঝবো সবাই একটা বিষয়, আমরা প্রত্যেকেই জানি যে জ্ঞান অর্জনের মাধ্যম যদি বলি, জ্ঞান অর্জনের মাধ্যম হচ্ছে কয়টা? জ্ঞান অর্জনের মাধ্যম অনেকগুলো, এর ভিতর হচ্ছে স্পেশাল যদি আমি তিনটা বলি, এক নম্বর হচ্ছে কি ভ্রমণ করা, দুই নম্বর হচ্ছে জ্ঞানী ব্যক্তিদের সাথে আলাপ করা, তিন নম্বর হচ্ছে বই পড়া। আমি এটা হচ্ছে আমি আরিফ স্যার আমার মতে করে বলতেছি। প্রথম কি ভ্রমণ, দুই নম্বরে জ্ঞানী ব্যক্তিদের সাথে আলাপ করা, তিন নম্বর হচ্ছে বই পড়া। তাহলে কি ওয়াইডেন নলেজ, তার হচ্ছে কি ভ্রমণ করা কি খুব একটা গুরুত্বপূর্ণ। Let's enjoy your free time, তুমি তোমার হচ্ছে কি ফ্রি টাইমটা কি করো যে let's enjoy মানে উপভোগ করো। তার হচ্ছে ডেভেলপ মোরাল ভ্যালুস, তার হচ্ছে ডেভেলপ উন্নতি করে মোরাল নৈতিক, তার হচ্ছে কি মূল্যবোধ বৃদ্ধি করে। এরপর হচ্ছে কি it is part of our life, এটা হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। এরকমভাবে পাঁচটা পয়েন্ট দিবা, দেওয়ার পরে লেখবা স্পন্সার্ড বাই প্রচারে, ঠিক আছে, বাংলাদেশ সোশ্যাল সার্ভিস, বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর। তাহলে কি হবে তোমাদের হচ্ছে কি নিশ্চিত হচ্ছে কি তোমাদের 10 থেকে 8 যে সিস্টেম দিচ্ছে একটা বক্স উপরে শিরোনাম এরকমভাবে দিলে ইনশাল্লাহ হচ্ছে তোমাদের নিশ্চিত কি হবে, নিশ্চিত হচ্ছে কি 8-9 নম্বর নিশ্চিত হবে। সো ডিয়ার ব্রাদার, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবা। এখন তোমাদেরকে দেখো এরকম শর্টকাট ফরম্যাটে, তাহলে তোমাদের কি বেশি পড়তে হবে, বেশি পড়তে হবে না, কিন্তু জাস্ট হচ্ছে সঠিক একটা গাইডলাইনে যদি পড়ো ইনশাআল্লাহ হচ্ছে তোমাদের দেখবা টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর এই টোটাল কমপ্লিটের জন্য হচ্ছে কি আমাদের চলমান যে ব্যাচে আজকে রাত্রে ক্লাস হবে আমাদের যে বেসিক ক্লাস 1, ঠিক আছে, আজকে থেকে হচ্ছে আমাদের শুরু হচ্ছে। যারা যারা চাচ্ছ হচ্ছে এই কাজটা করার জন্য, তারা হচ্ছে কি আমাদের পেড ব্যাচে ভর্তি হয়ে তোমরা কি যে রিটার্ন পার্টের সবকটা হচ্ছে কি আমরা শর্টকাট পিডিএফ দিব। যারা যারা হচ্ছে আমাদের এই যে আমাদের প্রথমে হচ্ছে কি বেসিক ক্লাস ফার্স্ট হবে, এরপরে সিলেবাস অনুসারে কমপ্লিট করে দিব। রিটার্নের জন্য তো স্পেশাল টেকনিক থাকবে, আর কিছু স্পেশাল, অনলি স্পেশাল, যে একটা পড়লে হচ্ছে ইনশাল্লাহ 15 20টা 25টার হচ্ছে কাজ হবে, এরকমভাবে আমরা হচ্ছে তোমাদেরকে দিব। সো যারা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01932 তার হচ্ছে 136050, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে কি করবা, যোগাযোগ করে ভর্তি হয়ে নাও। 1200 টাকার কোর্স মাত্র হচ্ছে কত, 600 টাকা। অনেক ভাই বোনের হচ্ছে রিকোয়েস্টের কারণে আমরা আর হচ্ছে এটা বাড়াই নাই। আচ্ছা, আমরা হচ্ছে কি যে 50% ডিসকাউন্টে মাত্র 600 টাকা দিয়ে তোমরা কি করতে পারবা, তো ভর্তি হয়ে তোমরা হচ্ছে কি তোমাদের প্রিপারেশন হচ্ছে কি একদম মানে পারফেক্ট একটা প্রিপারেশন করতে পারবা। নিজেরাই হচ্ছে কি যে টোটাল কম্পালসারি ইংলিশ একটা মাস জাস্ট খালি দেখবা, দেখার পর হচ্ছে তোমাদের আত্মবিশ্বাস ইনশাল্লাহ 100% বৃদ্ধি পেয়ে যাবে। সো ডিয়ার ব্রাদার্স, যারা যারা চাচ্ছ যে কম্পালসারি ইংলিশ হচ্ছে একটা ভালো কিছু করার জন্য, তাহলে দেরি কেন, তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করে মাত্র 1200 টাকার কোর্স 600 টাকা দিয়ে ইংরেজি ফার্স্ট, নিশ্চিত ইংরেজি। তাহলে এই রইল, ইনশাল্লাহ দেখা হচ্ছে আজ রাত হচ্ছে আমাদের পেড ব্যাচে। এই প্রত্যাশার আজকের ক্লাসে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।